অতিরিক্ত টমেটো সস খেলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ পাকস্থলীর, অপশান বি ফুসফুসের, অপশান সি কিডনির, অপশান ডি হার্টের। সঠিক উত্তরটি হলো অপশান সি কিডনির। খালি পেটে শশা খেলে শরীরের কোন বড় রোগ সেরে যায়? অপশান এ পেট জ্বালা, অপশান বি পেটে পাথর, option C diabetes, option D ulcer. সঠিক উত্তরটি হলো অপশান বি পেটে পাথর। পৃথিবীর কোন দেশে পুরুষদের দুইটি বিয়ে করা বাধ্যতামূলক? Option A America, option B Africa, option C Indonesia, option D Pakistan. সঠিক উত্তরটি হলো অপশান বি আফ্রিকা। সকালে বাসি রুটির সঙ্গে কি খেলে রক্তচাপ দ্রুত কমে? অপশান এ খেজুর, অপশান বি মধু, অপশান সি দুধ, অপশান ডি ডিম। সঠিক উত্তরটি হলো অপশান সি দুধ। কোন খাবার অতিরিক্ত খেলে স্কিন ক্যান্সার হতে পারে? অপশান এ মাছ, অপশান বি মাংস, অপশান সি ডিম, অপশান ডি দুধ। সঠিক উত্তরটি হলো অপশান এ মাছ। কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? অপশান এ পাঙ্গাস মাছ, অপশান বি শোল মাছ, অপশান সি টুনা মাছ, অপশান ডি রুই মাছ। সঠিক উত্তরটি হলো অপশান সি টুনা মাছ। পৃথিবীর কোন দেশে সন্তান জন্ম নিলে সরকার থেকে উপহার দেওয়া হয়? Option A Switzerland, option B Canada, option C Japan, option D Australia. সঠিক উত্তরটি হলো অপশান এ সুইজারল্যান্ড। পৃথিবীর বৃহত্তম সোনার খনি কোন দেশে রয়েছে? Option A Saudi Arab, option B Indonesia, option C America, option D Thailand.
সঠিক উত্তরটি হলো অপশান বি ইন্দোনেশিয়া। কোন প্রাণীর বিষ ক্যান্সার রোগের কোষ ধ্বংস করতে পারে? অপশান এ সাপ, অপশান বি কুকুর, অপশান সি মৌমাছি, অপশান ডি মশা। সঠিক উত্তরটি হলো অপশান সি মৌমাছি। কানে দীর্ঘ সময় ধরে হেডফোন ব্যবহার করলে কোন সমস্যা হয়? Option A brain tumour, option B brain cancer, option C শ্রবণ শক্তি কমে, অপশান ডি ব্রেন স্ট্রোক। সঠিক উত্তরটি হলো অপশান সি শ্রবণ শক্তি কমে। বাড়িতে কোন গাছ থাকলে বাড়িতে সাপ প্রবেশ করে না? অপশান এ নিম, অপশান বি বট, অপশান সি সর্পগন্ধা, অপশান ডি চন্দন। সঠিক উত্তরটি হলো অপশান সি সর্পগন্ধা। পৃথিবীর কোন দেশে কবরের উপরে কিউআর কোড লাগানো থাকে? Option A Indonesia, option B Japan, option C Pakistan, option D Saudi Arab. সঠিক উত্তরটি হলো অপশান বি জাপান। অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশান এ শ্বাসকষ্ট, option B diabetes, option C রক্তশূন্যতা, অপশান ডি টাইফয়েড। সঠিক উত্তরটি হলো অপশান বি ডায়াবেটিস। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা সেরে যায়? অপশান এ চিনি, অপশান বি দারুচিনি, অপশান সি মধু, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হলো অপশান সি মধু। কোন খাবার অতিরিক্ত খেলে মশা বেশি কামড়ায়? অপশান এ দুধ, অপশান বি মাংস, option C coffee, option D ডিম।
সঠিক উত্তরটি হলো মাংস ও কফি। ব্রণের ব্যথা ও ফোলাভাব কমাতে কি ব্যবহার করবেন? Option A toothpaste, option B aloe vera, option C Madhu, option D হলুদ। সঠিক উত্তরটি হলো অপশান এ টুথপেস্ট। গোলাপি রঙের সাপ পৃথিবীর কোন দেশে পাওয়া যায়? Option A Bharat, option B America, option C চীন, অপশান ডি জাপান। সঠিক উত্তরটি হলো অপশান বি আমেরিকা। প্রতিদিন কোন খাবার খেলে মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশান এ শাকসবজি, অপশান বি দুধ, অপশান সি ডিম, অপশান ডি কফি। সঠিক উত্তরটি হলো অপশান এ শাকসবজি। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভারের সমস্যা আছে? অপশান এ খিদে না লাগা, অপশান বি বমি ভাব, অপশান সি পেট ব্যথা, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তরটি হলো অপশান ডি সবগুলোই। কোন রোগের কারণে আমাদের বেশি বেশি ঘুম পায়? Option A jaundice, option B thyroid, option C diabetes, option D anaemia. সঠিক উত্তরটি হলো অপশান বি থাইরয়েড। ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? অপশান এ গাজর, option B beet, option C tomato, option D broccoli. সঠিক উত্তরটি হলো অপশান সি টমেটো। ভারতের পর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? Option A America, option B Brazil, option C Spain, option D Japan.
সঠিক উত্তরটি হলো অপশান বি ব্রাজিল। কোন দেশের নর্দমাগুলি এতটাই পরিষ্কার যে সেখানে রঙিন মাছ দেখা যায়? Option A Mexico, option B Japan, option C চীন, অপশান ডি কিউবা। সঠিক উত্তরটি হলো অপশান বি জাপান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।